বাবা বাবা, এবার আমি পরীক্ষা পাশ করলাম, একটা টাচ মোবাইল কিনে দিবে?
ভালো করে পড়াশোনা করো বাবা, তোমারে টাচ মোবাইল একটা কিনে দেবো। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো।
সত্যি দিবে?
হ্যাঁ, সত্যি দিমু কইছি তো। ভালো করে লেখাপড়া করো, তোমার টাচ মোবাইল কিনে দেবো, কিন্তু শর্ত একটা, ফার্স্ট হওয়ার লাগবো।
আচ্ছা অমু। সত্যি দিবে?
তুমি পাস করো, তোমার অবশ্যই টাচ মোবাইল কিনে দেবো, কিন্তু ফার্স্ট হওয়ার লাগবো।
ওরে বাবা, ফার্স্ট হইছি।
আচ্ছা, ফার্স্ট হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর। তোমারে আশীর্বাদ করি, দোয়া করি, আরো ভালো লেখাপড়া করো, ঠিক আছে?
তুমি না কইছিলে ফার্স্ট হলে মোবাইল কিনে দিবে?
ঠিক আছে বাবা, তুমি যে পাস করবে এটা আমি জানি, এই জন্য তোমার জন্য আমি মোবাইল কিনে নিয়ে আসছি। এই নাও।
ওরে বাবা, thank you.
Thank you বাবা, thank you.
দাদা দাদা, বাবা পাস করছি দেখছে আমার বাবা মোবাইল কিনে দিছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার ফেসবুক আইডি খুলে দাও।
তো দামি ফোন, স্যামসাং আইডি, দামি ফোন এটা। ফেসবুক আইডি?
হ্যাঁ।
আমি সব খুলে দিতেছি, কিন্তু বল। তাহলে ইয়ে, তোমারটা তো নেট নাই না, তাহলে আমি হটস্পট দিতেছি, হ্যাঁ?
আচ্ছা, দাও।
এনে সব ফেসবুক সব কিছু খুলে দিছি, ইমো, ফেসবুক, মেসেঞ্জার সব।
আচ্ছা দাদা, thank you.
আচ্ছা।
তুমি বন্ধু কালা পাখি, তুমি জানো কি বসন্তকালে তোমার। এই মেসেজ পাঠাইছে রে দোস্ত, মেসেজ পাঠাইছে।
আচ্ছা ভাই, আমার পোলাটারে দেখছো? কি এক মোবাইল কিনে দিলাম, আমি পোলাটারে তো আর বিশ্রেই পাইতেছি না।
ও না, আমি দেই নাই তো।
কেডা রে? এলিয়াসের পোলাটাই তো মনে হয়। হ্যাঁ, এরকমই তো লাগে। মোবাইল নিয়ে তো আসক্ত হয়ে গেছে, এটা তো খারাপ হয়ে যাবো আস্তে আস্তে দেখতাছি। এটা তো ওর বাবার কাছে না, ওকে বাবার কাছে গিয়ে কম লাগবো। যাই, গিয়ে ওকে বাবার কাছে কই আই গিয়া।
পোলাটারে মোবাইল কিনে দিলাম, পোলাটারে তো খুঁজে পাইতেছি না, কই গেল, কি সমাচার?
ইলিয়াস দা, ও ইলিয়াস দা।
হ্যাঁ?
ও, বাড়িতেই আছো?
হ্যাঁ, বাড়িতে।
তোমার পোলাটাই কো?
আর আমি পোলাটার কথাই তো চিন্তা করতেছি, কি এক মোবাইল কিনে দিলাম, এরপর সারাদিন খুঁজেই পাইতেছি না, কোন জায়গায় গেছে।
ও, এই বয়সে পোলাপান মোবাইল দিলে তো এরমেরই হইব। তোমার পোলার আমি কিছুক্ষণ আগে দেখতেছি যে কালীবাড়ির কোনায় একটা আমবাগান আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই আমবাগানের উনে আম গাছের লগে ডেলাম দিয়ে বয়ে বয়ে মোবাইল এরম করে রয়েছে। তো পড়াশোনা কিছু করে?
এখন এই মোবাইল কিনে দিছি, পড়াশোনা করে কিনা এটা তারা জানি না।
তাহলে এটা তো তোমার খোঁজ খবর লওয়া দরকার, আসলে পড়াশোনা করতেছে নাকি। এমনি পোলাটা খারাপ হয়ে গেলে কেমন করবা?
বাবা, তুমি কি করতেছো হ্যাঁ?
বন্ধু লগে চ্যাট করতেছি।
কি? সারাদিন পড়াশোনা নাই, খাওয়া দাওয়া নাই, কিছু নাই, খুঁজে পাই না। তুমি মোবাইল নিয়ে এগুলো করতে চ্যাট করতেছো, বাহের সামনে কয় মোবাইল নিয়ে চ্যাট করতেছে, হ্যাঁ? হ্যাঁ? তুই শেষ করে দেবো একবারে, হ্যাঁ?